মামার এখানে তো আমরা দেখি যে কম রেটের এবং বেশি দামের জার্সি গাভিও পাওয়া যায়।
মামা আগের থেকেই তো পানির দাম মামা, আজকেও পানির দাম।
আজকেও পানির দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3রা অক্টোবর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে কবরস্থান, এর মেইন গেটের ঠিক সামনেই খামার। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই আখি Dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে জামাল মামার কাছে নতুন যে গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন আজকের গরুগুলো কিনলে, বর্তমানে গরুর বাজার কেমন, এ সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন মামা?
ব্যবসা মামা প্রতি সপ্তাহে আল্লাহ রহম যে কটা কিনি মামা আল্লাহ রহম বিক্রি হয়ে যায় মামা।
সপ্তাহ মাল সপ্তাহে ক্লিয়ার?
সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার মামা।
এ সপ্তাহে কতগুলো মাল কিনছেন মামা?
এ সপ্তাহে মাল কিনছি মামা মেলা কয়টাই, কিন্তু আমি দেখাবো 6টা গরু মামা।
মোট 6টা গাভী দেখবো।
হ্যাঁ, 6টা গাভি দেখাবো।
মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
আচ্ছা, মামার এখানে তো আমরা দেখি যে কম রেটের এবং বেশি দামের জার্সি গাভীও পাওয়া যায়।
মামা আগের থেকেই তো পানির দাম মামা, আজকেও পানির দাম।
আজকেও পানির দাম। আচ্ছা, আজকে তো আমি ইন্ট্রো দিতে পারি নাই, আমার আসলে ক্যামেরাম্যানের ছেলের অবস্থা একটু খারাপ ছিল, যে কারণে আসলে আমি নিজেই আজকে ক্যামেরা ধরতেছি এবং কথা বলতেছি। তো ইনশাল্লাহ সমস্যা তো হবে না।
জি জি, না কোনো সমস্যা নেই।
মামা, আজকে 6টার মধ্যে সবচেয়ে কম দামের কত দামের গাভী আছে?
সবচেয়ে কম দাম মামা আছে একটা গরু 1,45,000 টাকা, 145।
145। ওইটা কি জাতের গাভী?
ওটা ফ্রিজিয়ান গাবি মামা।
ফ্রিজিয়ান গাভী।
জি, বাচ্চা সহ এই মাত্রই বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা, বাচ্চা সহ দুধের আইডিয়া কেমন দিবেন দর্শকদের?
ও গরুটা মোটামুটি ধরেন আপনার 12-13 কেজি দুধ হয় মামা।
আচ্ছা, আর উপরে কত দামের আছে সর্বোচ্চ হাই কোয়ালিটির?
হাই কোয়ালিটির গাবি মামা আছে 2,05,000, 205।
205। প্রত্যেকটা গাভীতেই তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
এছাড়া আর কি কি সুযোগ সুবিধা দেন মামা দর্শকদের, যারা এই যে অনলাইনে কেনে বা সরাসরি আসে তাদের?
দর্শক সরাসরি আলি তো মামা দেখে শুনে নিয়েই যেতে পারবে।
আর অনলাইনে কিনলে পরে সেক্ষেত্রে যদি দেখে চয়েস হয় দাম দর করে বায়না করতে হবে। বায়না করার পর যদি গেলে উনি না আসতে পারে সেক্ষেত্রে টাকা ব্যাংকে দিতে হবে। ব্যাংকে দেওয়ার পর উনি ঠিকানা, নাম ঠিকানা বললে আমরা গরু পৌঁছায় দিই, একবারে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব সব আমার।
একদম তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন। রাস্তায় যত রকম ঝুঁকি আছে সব তো আপনার। আচ্ছা তো মামা চলেন, আজকে যে গাভীগুলো আছে সুন্দর সুন্দর মনে হয় কিছু জার্সি আছে, এগুলো দেখান, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
হ্যাঁ, জার্সি আছে মামা, চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা মাশাআল্লাহ বিগ সাইজের একটা লাল রঙের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের মামা?
এটা ইন্ডিয়ান জার্সি মামা।
Indian jersey, original Indian jersey.
জি, Original Indian jersey.
আচ্ছা, ইন্ডিয়ান জার্সির বয়স কয় দাঁত?
কেবল দুই দাঁত হচ্ছে মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট না? কতদিন সময় আছে আর?
মামা। এখনো 15 থেকে 20 দিন লাগবে মামা।
আরো 15 থেকে 20 দিন।
জি
আচ্ছা, গাবে জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ, এখন যে টাইম আছে মামা, এ আল্লাহর রহম সব জায়গায় যেতে পারবে।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায় গ্যারান্টি আছে মামা, গ্যারান্টি।
গরু শান্তশিষ্ট হবে?
একবারে শান্ত শিষ্ট মামা, একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
একটু নেড়ে চেড়ে দেখান।
এই দেখেন একবারে স্বাধীন,
আচ্ছা, গরু একেবারে শান্তশিষ্ট।
একবারে শান্তশিষ্ট।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা?
এই অবস্থায় গরুগুলো মামা 17-18 দুধ হবে মামা।
17 থেকে 18 কেজি।
জি
এটা হচ্ছে গাভীন অবস্থায় আইডিয়া দেওয়া হলো, যারা কিনবেন নিজেদের চোখের আইডিয়াতে কিনতে হবে।
জি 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 জি।
আচ্ছা মামা, এই গরুটা কেউ যদি নেয় কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটা কেউ কোনো দর্শক ভাই নিলে মামা 1,95,000 টাকা,
195।
195।
বিগ সাইজের একটা ইন্ডিয়ান জার্সি, 195 দাম, 17-18 লিটার দুধের আইডিয়া। কথা বলার সুযোগ আছে?
জি জি জি। আমার গরু মামা আমারই তো দাম করে কেউ নিতে পারবে না মামা, হালকা দাম দরের সুযোগ আছে, হালকা।
হালকা একটু কথা বলা যাবে, একটু চামটাম দেখি মামা।
একবারে রসুনের চোচা দেখেন, একবারে পাতলা, একবারে ছপ চামড়া।
আচ্ছা, একেবারে সফট না? আচ্ছা, 195।
195।
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে মামা আরো একটি সুন্দর দেখতে গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে বিস্কুট কালারের গাভী।
জি, এটা অরিজিনালি মামা জার্সি গাবি, বাঘাবাড়ি।
এটা কি জাতের গাভী মামা? এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি, জার্সি।
আচ্ছা, মিল্ক ভিটারের জার্সির বয়স কয় দাঁত?
কেবল এই দুই দাঁত হয়েছে মামা, দুই দাঁত নাই, দাঁতেই নেই মামা।
আচ্ছা, একটু কি ধরা যায় মামা?
হ্যাঁ অবশ্যই ধরে দেখান যাবে মামা।
মাত্র 2 দাঁত বা অদাঁত।
হ্যাঁ, নাই দুই দাঁত নাই অদাঁত।
আচ্ছা একটু ধরেন দেখি, আপনার যেহেতু জানা শিওর নাই, আমরাও একটু দেখি।
হ্যাঁ আমি দেখো তো ধরে দেখি নেই মামা। প্রথম বেনের গরু
ধরেন, বড় করে করান, শক্তিশালী তো। কয় দাঁত?
দুই দাঁত।
4 দাঁত। 4 দাঁত মামা, 4 দাঁত।
চার দাঁত হয়েছে।
আচ্ছা, 4 দাঁত, তবে বাচ্চা তো মনে হয় প্রথম, একবারে শিং টিং কলি শিং, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
হ্যাঁ বাচ্চা প্রথম মামা, একবারে প্রথম বাচ্চা মামা। জি, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে মামার?
এ গাভিটা মামা 15 থেকে 20 দিন লাগবে মামা।
আরো 15 থেকে 20 দিন।
জি জি জি।
বাট জরায়ু তলা কেমন আসছে?
বাট জরায় গ্যারান্টি আছে মামা। তলা দেখেন অনেক আইছে, আর বাটগুলো দেখেন কত সুন্দর বাট, একবার ছড়ানো বাট।
একবারে ছড়ানো বাট নাকি? একটু পাটা ফাঁকা করে দেন দেখি, দুই পা ফাঁকা করে দেন।
আচ্ছা, অনেকটুকু তলা আসছে।
অনেক তলা হবে, অনেক তলা হবে মামা, অরিজিনাল।
আচ্ছা, এখনো 12 দিন 15 দিন সময় আছে, জার্নি করতে পারবে।
জি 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 জি, হ্যাঁ, যে কোনো জায়গায় যেতে পারবে মামা।
আচ্ছা, এগুলো মামা বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এ গরুগুলো প্রথম অবস্থায় মামা 16-17 দুধ আশা করি হবে।
16 থেকে 17 লিটার।
জি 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 জি,
আচ্ছা, গরুটার বাটগুলো কিন্তু কোয়ালিটি হিসেবে খুবই সুন্দর।
খুব সুন্দর, মানে কি গরু ভালো মামা। দেখেন মাথার ঝুটি, হ্যাঁ মাথার ঝুটিটা দেখেন কত সুন্দর।
16-17 লিটার দুধের আইডিয়া না? আচ্ছা,
আসলে এসব গরু সচরাচর পাওয়া যায় না মামা, বকন গরু আসলে পাওয়া কঠিন।
দাম কত লাগবে মামা?
এটার দাম মামা 1,85,000,
185।
185।
দরদামের সুযোগ আছে?
হালকা মামা,
আর এক দামে যদি কেউ নেয়
এক দামে নিলে মামা 1,80,000, 180।
180। তাও তো দাম মামা পানির দাম হলো না, ভারী হয়ে গেছে।
না বাড়ে নাই মামা, ভালো গরু না মামা।
একটু ভারী হয়েছে দাম, বাড়ার কথা বলি নাই। দেন একটু কমায় দেন।
এই গরুটা আসলে মামা জার্সি গরু তো আসলে সচরাচর পাওয়া যায় না, এটা কিনতে গেলে আমারও দাম বেশি মামা।
তাহলে 175 চাওয়া থাকলো, দর্শকরা সামান্য একটু আলোচনা করবে। 80 চাওয়া থাকলে মামা একটু ভারী হয়ে যায়।
না মামা, 75 চাওয়া থাকলে মামা আর দাম দর করার কোনো সুযোগ থাকবে না মামা।
তাহলে 70 করে দেন, দাম দরের কোনো সুযোগ নাই, এক দাম 170। দুধ আপনার 16টার দরকার নাই, আপনি 15টা আমাদের গ্যারান্টি দেন।
এটা 16-17 সের দুধই হবে মামা। গাব গরু তো গ্যারান্টি ওইভাবে কেউ দেন, আর আমি গ্যারান্টি দিয়ে দিলাম মামা।
আচ্ছা, হয়তো 15টা আমাদের গ্যারান্টি দেন, কিন্তু দাম দেবো 170। অরিজিনাল একটা জার্সি, দেখেন দেওয়া যায় কিনা,
16 না মামা, 70 আসলে না না মামা, 70 দিলে পরে আমার কিছুই থাকবে না মামা।
দেখেন মামা। আচ্ছা, তাহলে আমি 70, মামা 75, কাস্টমার এর মধ্যে দরদাম করে কিনবে। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও বিস্কুট কালারের, কালো অংশ একটু মিক্সড আছে। এটা কি জাতের মামা?
এটা অরিজিনাল মামা, বাঘাবাড়ির জার্সি মামা।
এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি। আচ্ছা, বাঘাবাড়ির জার্সির বয়স কয় দাঁত?
জি জি জি, এটাও 4 দাঁত মামা, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা মামা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি জি, এটাও পেটে বাচ্চা।
এটাও পেটে বাচ্চা। কতদিন সময় আছে মামা?
এই গরুটা মামা আসলে 25 থেকে 1 মাসের মধ্যে বাচ্চা হবে।
25 দিন থেকে 1 মাস এর মধ্যে বাচ্চা দিবে।
জি জি জি, এর মধ্যেই বাচ্চা দিবে।
এই গরুটা শান্ত হবে?
একবারে শান্ত মামা, কিচ্ছু বলবে না।
আচ্ছা, গরু তো সবই শান্ত হতে হবে।
আর এই উলান পালানের জায়গা দেখেন, একবারে গাদি জায়গা মামা।
1 মাস সময় আছে,
এখনো 1 মাসের মতো, হয়তো 25 দিন এরকম।
তার মানে তো যে কোনো জায়গায় একে নিয়ে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এসব গরুগুলো দর্শক ভাই যে কোনো জায়গায় নিয়ে যায়, তার খামারে সেট হওয়ার পরে বাচ্চা দিলে এসব গরুগুলো আরো বেশি ভালো মামা।
বাট জরায়ু তো গ্যারান্টি।
হ্যাঁ, বাট জরায়ু বাচ্চা হওয়া বন্ধুকে আমার জরায়ু গ্যারান্টি আছে মামা।
আচ্ছা মামা, এখন কিনলে একটু দাম কম পাবে না দর্শকরা?
অবশ্যই একটু কম পাবে মামা।
এখনকার দাম কত?
এখনকার দাম মামা ধরেন এই গরুটা আপনার 1,75,000
তাহলে আর কম হলো কিভাবে মামা?
মামা। এই গরুটা যদি রেডি মঞ্চে দেওয়া দেন সর্বনিচে ধরেন 90-95 দিয়ে কেনা লাগবে মামা।
এখনকার দাম 175।
75।
কথা বলার সুযোগ আছে?
হালকা মানে প্রত্যেকটাই হালকা সুযোগ আছে মামা।
এই গরু যদি কিনে কেউ রেডি করে দাম হবে কত বললেন?
ধরেন 200 না হলে 5000 কম হবে কি 5000 বেশি হবে।
এখন 175।
এখন 175।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই। হ্যাঁ,
4 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। এটা কি জাতের গাভী আসলে?
এটা মামা আসলে ফ্রিজিয়ান গাভী, কিন্তু এর প্রিন্টে মামা আসলে আনকমন প্রিন্ট। আসলে এই জাতের গরুগুলো মামা খুবই খুব কম পাওয়া যায় মামা, হয়তো এক বছর 6 মাস পরে একটা হয়তো মেলে মামা।
খুবই কম পাওয়া যায় নাকি? গত সপ্তাহে কিন্তু মামা আমরা এই গরুটা দেখছিলাম, সেই গরুই না
হ্যাঁ মামা, হ্যাঁ এই সেই গরুই আমি গরুটা বিক্রিও করছিলাম মামা।
তো এখনো খামারে কেন?
এখন খামারে মামা উনি বায়না দেওয়ার পরে গরু আর ফোন ধরে না মামা, ফোনই ধরতেছে না মামা।
এখন আর ফোনই ধরতেছে না। কত টাকা বায়না আছে?
বায়না আছে তো মামা 5000 টাকা,
তাহলে এখন সেই টাকাটার কি হবে
আর টাকাটা মামা সে তো ফোনই ধরে না মামা। সে লিবে গরু, লিবে কি লিবে না মামা, আমাকে তো জানানোর দরকার।
তাও বলে না, না? আচ্ছা, গাভীর দাঁত কয়টা মামা?
গাভীর দাঁত মামা 4টে, 4 দাঁত, বকনা বাচ্চা মামা।
4 দাঁত। সঙ্গে কি বাচ্চা? 4 দাঁত, সঙ্গে বকনা বাচ্চা। কত নম্বর, প্রথম না দ্বিতীয়?
জি জি জি, না দ্বিতীয় বাচ্চা মামা।
দ্বিতীয় বাচ্চা। এই যে সুন্দর একটা বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে মনে হয়।
জি জি, হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে মামা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স মোটামুটি মামা 2 দিন।
2 দিন।
জি, এটা বারে বারে টানি মামা, ধরেন সকালবেলা একবার টানিছি মামা।
কতবার করে টানতে হচ্ছে গাভীকে? সকালে একবার টানছেন, তারপরে এত বড় ওলান হয়ে আছে।
জি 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 জি, এখনো এক উলান মামা। আসলে তো উলানটা ওইভাবে ভাঙে না মামা, দুদিনের একটা গরু বারে বারে টাইনে গাদা দুধ বাইর করতে হয়।
এখন মোটামুটি কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
যে টাঙ্কিটা হওয়া রয়েছে মামা দেখেন সর্বনিচ্চ হলো ধরেন 15 লিটার টাঙ্কি হওয়া রয়েছে।
এখন এগুলো কত লিটার দুধ দিবে?
হ্যাঁ, এ গরুগুলো মামা আমি 20 কই, তা 20 না মামা, 2 লিটার কম ধরেই দর্শক বাইক লাগে, 18 লিটার গ্যারান্টি।
18 litre guarantee.
জি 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 জি, এর কম হলে গরু ব্যাক নেবো মামা।
এর কম হলে, 18 লিটারের কম হলে মামা আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ আমি গরু ব্যাক নিয়ে নেবো মামা।
দাম কত লাগবে এটার
এটার দাম মামা আসলে
বলেন?
90,000 টাকা মামা আসলে দাম, কিন্তু 5,000 টাকা।
5,000 তো বায়না আছে, তাহলে কত?
হ্যাঁ 5,000 বায়না আছে মামা, 185 মামা।
185। এটা কি ফিক্সড?
এটা ফিস মামা।
সত্যি বলেন তো, বিক্রি করছিলেন কত টাকা?
90-89 হাজার টাকা বিক্রি করছিলাম মামা।
89 বিক্রি করছিলেন, এখন তো 5,000 মাইনাস, তাহলে 1,84,000 একদম।
জি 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 জি, 5,000 মাইনাস 1,84,000 একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই।
5 নম্বর সিরিয়ালে মামা এটা শেষ করে দেই, শেষ করে দিলাম, 6টা দেখানোর দরকার নেই, 5টাই থাক।
আচ্ছা হ্যাঁ 5টাই থাক মামা।
এটা কি জাতের?
এটা মামা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু, কেবল এই মামা 2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত। 2 দাঁত, প্রথম বাচ্চা, সদ্য বাচ্চা দেওয়া গাভী নাকি?
জি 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 জি, এই মাত্রই মামা, মনে হয় ঘন্টাখানিক হয়নি মামা।
কি বাচ্চা?
বকনা বাচ্চা মামা।
বকনা বাচ্চা।
জি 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 জি, ঘন্টাখানিক হয়েছে, 1 ঘন্টা।
বাছুরের বয়স 1 ঘন্টা। মায়ের জন্মফুল?
যায় না জন্মফুল তো মামা আসলে একটা গরুর পরিবার লাগলে সর্বনিচে 5-6 ঘন্টা টাইম লাগে মামা।
আচ্ছা, তার মানে এখনো জন্মফুল ক্লিয়ার হয় নাই।
না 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 না, হ্যাঁ প্রসেসিংয়ে আছে।
প্রসেসিং এ কি আছে? আচ্ছা, এই যে 4টা বাট কিন্তু কোয়ালিটি হিসাবে বেশ লম্বা লম্বা।
জি জি, একবারে শান্ত মামা।
আচ্ছা, শান্ত হবে তো নাকি? আচ্ছা, এই যে প্রসেসিং এ কিন্তু জন্মফুল হালকা একটু আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা বাচ্চা হওয়ার পরে ধরেন একবার কেজি তিনিক চিপিছি, বাচ্চা খাওয়াইছি, তারপরে যেটুকুন আছে এইভাবে রয়েছে মামা।
চিপসেন কয়বার? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গরুগুলো মামা বেশি গল্প করে লাভ নাই, 11-12 কেজি দুধ হবে মামা।
10 কেজি দুধের কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ মামা, 10 কেজি দুধ তো আরামে হবে মামা।
11-12 কেজির গল্প বাদ। দাম কত নিবেন
এটার দাম মামা চাইলে 1,55,000, 1,45,000 নেবো মামা, 145 একদম মামা।
বিক্রি করলে? 145 একদম। তারপর মামা একদম দিয়ে দেন
মামা একদম 1,40,000 মামা, 140 এটাই ফিস মামা।
140, এটাই ফিক্সড। 35 দিয়ে দেয় মামা।
মামা 35 বেচলি পরে মামা এ ছাড়ে নাও লাভ হবে না মামা।
আজকে কোনো কথাই রাখলেন না, একটা কথাও রাখলেন না।
আচ্ছা যান, আচ্ছা যান, আপনি কইছেন মামা, যান 35 একটা করে দেবেন।
আচ্ছা, আমরা তো দুধ কমায় নিছি, 10 কেজি দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা,
10 কেজি লাই মামা, এটা 12 কেজি দুধ নিম্ন হবে, হবেই।
সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, আমাদের হচ্ছে 135 দাম দেন, ঠিক আছে? দিছেন?
আচ্ছা মামা আপনি কইছেন যান, দিলাম একটা গরু।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিন।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই তো কিনে কাটিয়ে সব জায়গায় সব খামারে কি চেনে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কোনে কম দাম পাওয়া যায়, কোনে ভালো গরু পাওয়া যায় অবশ্যই দর্শক ভাই বোঝে, জানে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আল্লাহর রহম আমি যে গরুগুলো কিনি আমার প্রতি সপ্তাহে গরু ক্লিয়ার হয়ে যায়। আর জানি কি, হ্যাঁ কম দামের জন্যই ক্লিয়ার মামা।
কম দাম দেন জন্যই তো ক্লিয়ার হয় নাকি? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মামা নতুন কালেকশনের 5টা গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।